নদীরঙের মেয়ে তোমার কথায় উজাড় হই, নদীরঙের মেয়ে তোমায় ছাড়া যাব কই।
নদীরঙের মেয়ে তোমার কোন পাড়াতে ঘর, নদীরঙের মেয়ে তোমার কোকিল কোকিল স্বর।
প্রথম দিনের গল্পটা খুব মজার, তার কারণ আমাদের মনে নেই, তবে এটুকু মনে আছে আমরা কোভিডের সময় শুরু করেছিলাম। একদিন একটা গান বানিয়ে আমার সাথে একটি বাচ্চা ছেলের আলাপ হয়, যে যাদবপুরে পড়ে তখন, তার নাম দেবায়ন। তো আমরা দুজন মিলে একটি গান বানাই এবং সেই গানটায় একদিনে ভিউজ হয় পাঁচটা, তার মধ্যে চারটে আমার আর ওরই। তো এইভাবে চিরকুট শুরু হয় এবং আজকে তো আহ, আমাদের অনেকগুলো অরিজিনালস একসাথে হয়ে গেল। তো এইভাবেই চলছে আর কি, আহ, আরো চলবে ভবিষ্যতে, আমাদের এটুকুই প্ল্যান আপাতত।
আম, আ- আমার আহ, একদম স্টার্টিং অফ the career, তখনও কোভিডের সময় আমি সবে সবে প্রোডাকশন এবং মিউজিক মিউজিক প্রোডাকশন, তারপর কম্পোজিশন, এই অ্যাসপেক্টটা তখন আর কি আহ, নিয়ে কাজ করছি, শিখছি রাদার। তো ওই ওই স্টেজটাতে প্রমেয়দার সাথে আলাপ হওয়া এবং চিরকুটের কাজগুলো মানে আমি তখন আহ, করতাম খুব আহ, প্রতিনিয়তই তখন করতাম যথারীতি। আহ, তখন মানে এখনও ইনফ্যাক্ট ইন্ডিপেন্ডেন্ট মিউজিকের মার্কেট বা অডিয়েন্সের টার্গেট অডিয়েন্স খুবই কম, তো তখন আরও কম ছিল। কিন্তু কোভিড চলাকালীন আমার খুব ভালো মানে একটা কি বলবো প্র্যাকটিস সেশন <laughs> বলা যেতে পারে, বাট হ্যাঁ মানে তখন খুব চেষ্টা করতাম ভালো কাজ করার। তো ওই করতে করতে আস্তে আস্তে আজকে অবধি।
আহ, দুই থেকে আমরা পাঁচ হয়েছি, পাঁচ থেকে এখন সাতে পড়েছি।
সাতের থেকেও বেশি সব কিছু নিয়ে,
সবকিছু নিয়ে সাতের থেকেও বেশি, মানে আমাদের অনেকগুলো অ্যাসপেক্ট রয়েছে, শুধু মিউজিক্যাল অ্যাসপেক্ট ধরলে আমরা সাতজন আপাতত, এবং আমাদের ভিডিও টিম, আমাদের ডিরেকশন টিম, এডিটিং টিম, সব মিলিয়ে আমরা অনেক।
এই পনেরো, প্রায় fifteen people working together to create independent music. তো ইনিশিয়ালি আমি আর প্রমেয়দা আমরা স্টার্ট করেছিলাম এবং তারপর একে একে শুভম আমার একদম ওইদিকে, আর সৃজিতা, আর আরেকজন মেম্বার আছে অর্ক, ও গিটারিস্ট আমাদের, আরেকজন গিটারিস্ট আমি বাদে। তো এই হচ্ছে আমাদের মিউজিক্যাল টিম।
আহ, চিরকুটের সঙ্গে আমি যুক্ত হয়েছি দু হাজার একুশ থেকে। আহ, তখন আমাকে একদিন আমার কাছে টেক্সট আসে চিরকুটের তরফ থেকে এবং সবাই আমরা ওয়েল অ্যাকাস্টমড উইথ চিরকুট চলছে চলবে, কারণ সেই পেজটাতে আসতো দু মানে টু লাইনার্স সেই চিরকুটে লেখা আর কি, ব্রাউন পেপারে লেখা। তো আমি কিছুক্ষণের জন্য আর কি বিশ্বাস করতে পারিনি যে এখান থেকে আমাকে মেসেজ করছে এবং আমার সঙ্গে কাজ করতে চায় তারা। তো আমি তো খুবই এক্সাইটেড ছিলাম। ইভেনচুয়ালি আমার প্রথম গান ওদের সাথে হয় সহজে মন। তারপরে it's history I think. <laughs> মানে তারপরে আমরা we are like a family actually, মানে সারাক্ষণই আম- আমাদের নেক্সট প্ল্যানস চলছে, আমাদের ট্যুরস এর প্ল্যান চলছে, আমাদের শুটের প্ল্যান চলছে, শোজ এর প্ল্যান চলছে and what not.
শোজ।
So I think so I think the story is never ending.
আমি অ্যাকচুয়ালি আমাকে সৃজিতা ইন্ট্রোডিউস করিয়েছিল। আহ, সৃজিতা প্রথম আহ, প্রমেয়দাকে আমার ব্যাপারে বলেছিল এবং দেন প্রমেয়দা আমাকে কন্ট্যাক্ট করেছিল ফর আ সং। সেটা হয়নি, বাট তারপরে আরও অন্যান্য গান আহ, করা হয়েছে। আমার প্রথম গান চিরকুটে ছিল এভাবেই চলে যাবো, আমি সরি, আমার প্রথম গান ছিল
এত গান যে ওর মনে নেই, বুঝতে পারছেন তো,
এতক্ষণ আমি ভুলেই গেছি, এক ফালি চাঁদ, my bad, এক ফালি চাঁদ, হ্যাঁ। তো
ও সব থেকে বেশি গান।
না না, এক ফালি চাঁদ, হ্যাঁ। তো প্রথম গান ছিল এক ফালি চাঁদ। তো তারপরে সেখান থেকে শুরু এবং আস্তে আস্তে তো অনেক গানই গেয়েছি এবং আমরা এখন সবাই মিলে অনেকগুলো গান করার চেষ্টা করছি। তো লাস্ট গান এবং এইটা, এবং আগামী দিনেও অনেক গান আসবে এবং যেটা আমি বলে থাকি এবং আমরা বলে থাকি এবং we mean ইট, চিরকুট চলছে এবং চলবে।
আহ, সত্যি কথা বলতে অষ্টমী নিয়ে আমরা না মানে জিংস করি না, এটা শুভম বলে সব, সব গানের ফার্স্টে আমরা যখন বলি, সব গানের প্রথমে আমরা যখন বলি যে এই গানটা মনে হচ্ছে যে ক্লিক করতে পারে, সবার মনে পৌঁছতে পারে, তখনই ও উড খোঁজে আশেপাশে যে টাচ উড করবে বলে।
এখনো করবো না, এখনো করবো।
তো যাই হোক, কিন্তু Ashtami was a big hit, we really worked hard for it. তারপরে এই গানটার জন্য খুব শর্ট স্প্যান অফ টাইমের মধ্যে পুরোটা র্যাপ আপ করা, কিন্তু এখানে আমাদের টিমের মধ্যে প্রত্যেকে তাদের কাজটুকু খুব সিনসিয়ারলি করেছে এবং তার কারণে we are really hopeful যে গানটাও, এই গানটাও সবার মনে পৌঁছে। So let's hope for the best for নদী রঙের মেয়ে।
এই গানটা বানানোর পিছনে আমাদের একটাই কারণ ছিল, মানে আমরাও তো বিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে এবং গান বাজনাও সেটার ব্যতিক্রম নয়। তো একটা গান বানানোর পরে আমরা বুঝতে পারি আচ্ছা এরকম করলে ভালো হতো, তো আমরা I think আমরা সেগুলোও শিখি এবং পরের কম্পোজিশনটায় বা অ্যারেঞ্জমেন্টে আমরা সেটা করার চেষ্টা করি। তো অষ্টমীর ওই ট্র্যাকশনটার পর আমরা ভাবলাম যে আমাদের সবাই মিলে কিছু করা উচিত, মানে একজন ভোকালিস্ট বা একজন গানটা গাইছে এরম না করে it should be a team event. মানে আগেকার দিনে যে ব্যান্ডের আমরা যে গানগুলো শুনতাম সেরকম করে কিছু একটা করি। তো সেইভাবেই নদী রঙের মেয়েটা আসে এবং বাকিটা দেখা যাক কেমন হয়েছে গান। এই গানের বিশেষত্ব হচ্ছে আহ, খুব ইন্ডি পপ মেঠো, আমরা সবকটাকেই মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আমরা কোনো লেবেলিং করিনি গানটাতে এবং বাংলা ব্যান্ডের গানকে একটা নতুন মোড়কে আমরা প্রেজেন্ট করার I think এটাই।
আপাতত কাজ করে যাই, ভবিষ্যৎটা নিয়ে এই মুহূর্তে মানে আমরা খুব একটা বেশি আহ, ভাবিত নই। কাজ করে যাই, দেখি, মানে অবভিয়াসলি মানে আমরা ভাবি, কিন্তু সেটা মানে এখনই বলতে চাইছি না। Let's hope for the
আচ্ছা, এরপরেই আলাপ করিয়ে দিই সবার সঙ্গে আমাদের প্রাইম মেম্বার একজন অর্ক, আহ, ও আমাদের গিটারিস্ট এবং ও চা- ও চাকুরিজীবী, কিন্তু ও যখনই চিরকুটের কাজ হয় ও চলে আসে আমাদের খুব ডেডিকেশন নিয়ে। তো আর, আহ, প্রণয় আমার খুব পুরনো বন্ধু, কিন্তু ও বেস এখানে প্লে করছে। ও এখন মোটামুটি তো আমাদের লাইভ শোজ যেগুলো হচ্ছে চিরকুটে সেগুলো প্লাস আমাদের প্রজেক্ট যেগুলো সেগুলোতে ও থাকে এবং, আহ, সবাই আর কি সাপোর্ট করে। এবং সুমনদা রয়েছে ড্রামসে, সুমনদাকেও আলাপ করাবো।
তো মোটামুটি প্রায় আহ, দু বছর আগে আমি আহ, মানে শুভম দা, মানে বেসিক্যালি আমার কলেজের সিনিয়র, তো আমাকে হঠাৎ একদিন ফোন করে বললো যে আহ, যে আমাদের এখানে চিরকুট বলে একটা আমাদের আমাদের একটা ব্যান্ড আছে, তো তুই কি বাজাবি? আমি বললাম হ্যাঁ, কেন বাজাবো। তো তো তারপর থেকে আমি জয়েন করলাম।
এবং আস্তে আস্তে মানে প্রথমত আমার আহ, মানে মিউজিক টেস্ট একটুখানি আগে একটু অন্যরকম ছিল, মানে মানে মেটাল রক টক এসব আমি মানে ওইদিকে আমি বেশি ইনক্লাইন্ড ছিলাম। তো তারপরে এখানে এসে একটা নতুন ধরনের আমি একটা সাউন্ডস্কেপ আমি explore করলাম অ্যান্ড গ্র্যাজুয়ালি ব্যাপারটার মধ্যে আমি এতটা বেশি এখন ঢুকে গেছি যে এখন মানে ওটা এখন ন্যাচারালি এখন আমার মধ্যে আছে। তো এবার গ্র্যাজুয়ালি আমরা মানে নতুন নতুন মানে প্রজেক্টে আমরা মানে কাজ করলাম একসাথে সবাই মিলে, অনেক কিছু আহ, শিখতে পারলাম, অনেক কিছু জানতে পারলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে পুরো এক্সপিরিয়েন্সটা, এটা মানে উইথ ওয়ার্ডস আমি এক্সপ্লেন করতে পারবো না, but it is a it's an excellent thing that have experience.
So the idea of making music is very simple, okay, for me. The idea is actually যে পাঁচ ছজন বন্ধু এবং a lot of companions together making, just striking for a song, and if at the end of the day um, the song wins, we all win. So এইটা হলো is the primary idea. এবং তারপরে in a project যেখানটাতে অনেক বন্ধু বান্ধব, মানে যাদের সঙ্গে এসেনশিয়ালি চিরকুট দিয়ে আমার আলাপটা না, it's been a long journey. Um, so তাদের তারা সবাই মিলে একসঙ্গে কাজ করছে। তো এই করতে করতে আমার চিরকুটে সবার সঙ্গে আলাপ হয় এবং ইভেনচুয়ালি আমরা একটা কলে আসি সবাই মিলে এবং তারপরে নদীরঙের মেয়ে this project came. And for this project, যেটা প্রমেয় বলছে বা অন্য সবাই বলছে যে it is a fusion of many genres আর কি। You can find specific genres like rock and roll, a very new age type of a bass playing, Bakithi Kumalo and all those styles of playing where new age bass players are doing. I tried to interpret my adoption of that thing. So, and Promeo has done a beautiful work for his lyrics and composition, and we tried to put something that is not only a very guitar driven oriented kind of a sound, but a sound which is a sound of the time, of the moment, because I believe that every form of craft should have a representation of its time. So, and uh, we are not an exception for the thing. So I guess we have done a pretty good job. Hopefully, let's see, fingers crossed.
So last but not the least আমাদের সঙ্গে রয়েছে সুমনদা, আমাদের ড্রামার। এই প্রজেক্টটাতে সুমনদা ড্রামস প্লে করেছে এবং ভিডিওতেও তোমরা দেখতে পাবে সুমনদাকে। তো সুমনদা, তুমি বলো যে চিরকুটের সঙ্গে তোমার আহ, যুক্ত হয়ে কেমন লাগছে এবং স্পেসিফিক্যালি নদীরঙের মেয়েতে কাজ করে তোমার?
অ্যাকচুয়ালি কিছুদিন আগে, আহ, আমি বেশি দিন যুক্ত নেই চিরকুটের সঙ্গে, বাট কিছুদিন আগে আমার কাছে আহ, সৃজিতা এবং দেবায়ন বলে যে একটা প্রোগ্রাম আছে তাদের চিরকুটের, তো আমি সেই ক্ষেত্রেই আর কি এদের সঙ্গে প্রথম যোগ দিই এবং যোগ দেওয়ার পরে সব থেকে ভালো লাগে কি আহ, এ- মানে চিরকুটে আমার যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট মিউজিক বাজানো করা এবং সব থেকে বড় কথা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। আমি যে ল্যাঙ্গুয়েজটায় কাজ করছি এটা অনেকদিন ধরে ইচ্ছা ছিল, কিন্তু আহ, এখন সুযোগ পেয়েছি এবং আহ, এই ব্যান্ডটা এমন একটা গ্রুপ বা ব্যান্ড যেটাই বলো, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে প্রচণ্ডভাবে হেল্পফুল এবং আহ, প্রত্যেকটা দিক থেকে আহ, যে- যে কটা দিক থেকে আমি বা এত যে কদিন আছি, আহ, মানে মিউজিক শুধু না, পুরো আহ, দলটাকে আমি খুব ভালোবেসে ফেলেছি এবং সব থেকে বড় কথা ইন্ডিপেন্ডেন্ট মিউজিক এবং ল্যাঙ্গুয়েজ, নিজের ল্যাঙ্গুয়েজে করছি, এটাতে আমি খুব খুশি। এবং দেখা যাক, আহ, এ- এই গানটা নিয়ে আমরা খুব আহ, মানে আশাবাদী যে এটাও হবে এবং অষ্টমী এর আগের যে গানটা সেটার পরেই আমি যুক্ত হই, সেটাও খুব মানে অনেক হিট হয়েছে। তো সেটা এটাও চাই যে আরো বেশি বেশি এটা আগের তুলনায়ও যেন এটা বেশি আরো মানুষের কাছে পৌঁছায়।
আহ, নদীরঙের মেয়ে তো স্টোরিটা প্রমেয়দা একদিন হঠাৎ করে বলল যে কি ভাবছে, আহ, কিন্তু we needed a director and someone যাকে আমরা ট্রাস্ট করি এবং যে খুব কি বলবো প্রফেশনালি তো অফকোর্স, কিন্তু তার সঙ্গে স্কিলফুলি ব্যাপারটা স্মুথলি পুল অফ করতে পারবে। তো নান আদার দেন রোহিত, আহ, ওকে ডাকা হলো প্রজেক্টটাতে এবং তারপরে শুরু হলো আমাদের, আহ, দেখো আমাদের মেল কাস্ট এবং ফিমেল কাস্ট দুটোরই আহ, কিছু ক্যারেক্টারিস্টিক স্পেসিফিকেশনস ছিল যেটা স্টোরির সময় উঠে এসেছে এবং সেটার বেসিসে আমরা সিলেক্ট করি কাস্ট। কিন্তু ফিমেল কাস্ট সিলেক্ট করার সময় আমাদের সত্যি বলতে মাথায় কেউ আসছিল না। এটা আমি স্পয়লার দিতে চাই না এখনই, জাস্ট স্টপ মি, কারণ স্টোরিটা দেখলেই তোমরা বুঝতে পারবে। ওকে নিয়ে কিন্তু টিজারে এখন অবধি বেশি কিছু রিভিল করা হয়নি যে ওর ক্যারেক্টারটা, কিন্তু আজকে ফুল মিউজিক ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো ওর গল্পটা I think ও বললেই বেটার, বাট তার আগে রোহিতকে আহ, বলতে বলবো যে ওর কাজ করে কেমন লেগেছে এবং ও আগেও চিরকুটের সঙ্গে কাজ করেছে, আহ, এবং ওর এই প্রজেক্টটাতে কাজ।
হ্যাঁ, মানে এই প্রজেক্টটার কাজের বিষয়ে কথা বলার আগে আমি যদি চিরকুটের বিষয়ে একটুখানি বলি, যে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে একটা গানের দল তৈরি করা ইন্ডিভিজুয়াল নিজেদের কাজকর্মের পাশাপাশি এবং তৈরি করার পর সেটাকে টিকিয়ে রাখা, একসাথে থাকা, পাবলিকের কাছে পৌঁছানো, সেইখানে শুধুমাত্র একটা ছোট্ট অংশ হিসেবে আমার জুড়ে যাওয়া। আগেও জুড়েছি এবং যেটা আহ, এক্ষুনি সৃজিতাও বলছিল যে আমাদেরকে জুড়ে থেকে কাজটা করতে হয়, আমাদেরকে ভাবতে হয় একদিনে কি করে আমাদের সারাদিনের ভিডিওটা নামাতে হয়, কারণ সেই ব্যাপারটা থেকে ইন্ডিপেন্ডেন্ট কাজের এই বিষয়টা আমাদের কাছে রয়েছে এবং আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ নিয়ে করতে পারি বলেই হয়তো আজকে আমরা একসাথে এখানে কাজ করছি, আগামী দিনেও কাজ আসছে। এই মিউজিক ভিডিওটা যদি পার্টিকুলারলি বলি, নদীরঙের মেয়ে, নদী রঙের মেয়ে আমার খুব পছন্দের একটি লিরিক্স, পছন্দের সুর, দারুণ কাজ। তিনজনকে একসাথে পাওয়া আহ, গানের জায়গায়, এইটা আগে চিরকুটে খুব একটা বেশি এখনো দেখা যায়নি। অষ্টমী থেকে শুরু হয়েছে, অষ্টমীর পর নদী রঙের মেয়েতে তিনজনকে একসাথে পাওয়া এবং তিনজনকে আলাদা আলাদা করে প্লেস করা একটা মিউজিক ভিডিওতে একটা স্টোরি, এটা একটা দারুণ অভিজ্ঞতা, দারুণ মজা করে আমরা কাজটাও করেছি। না, স্টোরিটা এখনই বলা যাবে না, স্টোরিটা বলা যাবে না।
আমার সাথে তো চিরকুটের এটা প্রথম কাজ, তারপর আমারও এটা প্রথম। জগদ্ধাত্রী পুজোর দিন সকালবেলা আমি আহ, যে প্রথম মেসেজটা পাই সৃজিতার থেকে, আমি আর কি বলবো, তারপর থেকেই পুরো জার্নিটা শুরু। আর আমি মন দিয়ে কাজ করেছি, ওদের কথা শুনেছি, ওরাও আমায় খুব ভালোবেসেছে, অনেক যত্ন নিয়ে কাজটা করেছি। এবার আপনারা বলবেন, দেখবেন। তাই আরো আমি চিরকুটের আরো কাজ হলে অবভিয়াসলি থাক চাই না, আমিও দেবো না, আমিও দিতে চাই। হ্যাঁ, এবার না, যেই জিনিসটার জন্য আমি খুব ফেমাস, আমি খুব গম্ভীর, সেটাই এখানে রয়েছে, এইটুকুনি বলতে চাই।
এখানে আমি বলতে চাইবো যে আমরা ওকে খুঁজে পাওয়ার একটা ছোট্ট স্টোরি আছে যে আমরা রাত্রিবেলা, খুবই ফানি গল্প, যে সারা রাত ধরে আমরা খুঁজছিলাম যে কাকে নেওয়া যায় এখানে and who will be perfect for the role. তো লাস্ট অব্দি শেষমেশ আমরা ইনস্টাগ্রাম স্ক্রোল করতে শুরু করি যে কার প্রোফাইল পাচ্ছি, এবং হ্যাঁ একটা রাগী মেয়ে দরকার, কিন্তু খুব সুন্দর দেখতে, এবং খুব সুন্দর দেখতে একজনকে দরকার, কিন্তু যে ইন্টিমিডেটিং হবে।
আর ওটাই আমাকে সবাই বলে, আমি প্রচন্ড রাগী।
তো সেরম করে শর্ট লিস্ট করা হয়েছে এবং তারপরে আমার এটা আহ, কি বলবো ওনারশিপ যে ওকে আমি খুঁজে পেয়েছি এবং বাকিরাও অ্যাপ্রুভ করেছে। তো তারপর তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ। এবং পূষণ রয়েছে আমাদের মেল কাস্ট হিসেবে, ও আহ, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো he has done his work, মানে ওকে নিয়ে আর কি বলবো, সবাই সবার খুবই প্রিয়। তো আহ, বাকিটা বাকিটা তোমরাই বলো দেখে কেমন লাগলো, এবং অনেক ভালোবাসা দাও আমাদের নদীরঙের মেয়ের জন্য।
খুব মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আমার সাথে প্রথম সবার সাথে আলাপ হয়েছে প্রথমবারের জন্য, কারোকেই সেরকম ভাবে মানে আলাপ কারোর সাথেই ছিল না, আহ, কিন্তু আমি চিরকুটের গান শুনেছি, খুবই ভালো লাগতো চিরকুটের গান। তাদের একটা নতুন গানে যে আমি এরকম একটা মিউজিক ভিডিওতে ফিচার করবো সেটা আমি ভাবিনি। আহ, খুব ভালো লাগলো এই কাজটা করে, আর চাইবো যে এই গানটা একটা সুপারহিট গান হোক, সবাই শুনুন।
এবং হিরোইন তো খুব রাগী।
হ্যাঁ, বেশ রাগী, খুবই রাগী। শুটিং এর সময় খুব রেগে টেগে ছিল, আহ, বেশি কথা বলা যায়নি। তো শুটিং এর পরে এখন অনেক বেশি। হ্যাঁ, দুদিন শুটিং হয়েছে।
করলে কি কি মজার এক্সপিরিয়েন্স হলো?
মজার এক্সপিরিয়েন্স বলতে আমাদের আহ, ওই যে ভটভটির যে সিনটা একদম লাস্টে, সেইটা আমাদের অনেকবার করে নিতে হচ্ছিল, কারণ দুটো ভ্যানের ভ্যানের কোঅর্ডিনেশন হ্যানা ত্যানা, তো তাদের নানা রকম ইয়ে ছিল যে এই রাস্তা দিয়ে দুটো ভ্যান পাশাপাশি যাওয়া যাবে না, বারবার ঘোরানো যাবে না। আর তারাও কখনো এরকম শুটিং দেখেনি যে একটা জিনিস বারবার করতে হয়, বারবার এই অ্যাঙ্গেল থেকে ওই অ্যাঙ্গেল থেকে সেই অ্যাঙ্গেল থেকে। সেখান থেকে ভ্যানওয়ালা খুব রেগে গেছিলেন, তাদের নানা রকম ভাবে আহ, সামলে টামলে আমরা সেই শুটিংটা করেছিলাম।
আর দর্শকদের
দর্শকদের বলবো যে আপনারা, আমি জানি যে আমরা সবাই ভালো বাংলা গানের জন্য সবাই মুখিয়ে থাকি, এরকম একটা ভালো বাংলা গান চলে এসেছে চিরকুটের তরফ থেকে। চিরকুট অফিসিয়াল ইউটিউব চ্যানেল ওদের নাম, আহ, তো তাদের ইউটিউব চ্যানেলে গিয়ে এই গানটা আপনারা শুনতে পারেন। এই ভিডিওটা চলে এসেছে, আপনারা দেখুন শুনুন, গানটায় রিলস বানান। এখন যেরকম সবাই ইনস্টাগ্রামে ফেসবুকে যেরকম ভাবে রিলস বানায়, যেভাবে শেয়ার করে, স্টোরি দেওয়ার সময় বন্ধু বান্ধবদের ট্যাগ করুন এবং এই গানটা দিন, আপনারা সবাই ছড়িয়ে দিন এই গান। Thank you.